গাড়িটিতে সানরুফ আছে। প্রতি বছর এই গাড়িটি চালানোর জন্য আপনার খরচ হবে 12,700 টাকা। আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি mitsubishi L200 Carryboy। এই গাড়িটিতে সানরুফ আছে। গাড়িটির মডেল 2010, এই গাড়িটির রেজিস্ট্রেশন 2011 সালে, ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িটির যিনি ইউজার তিনি এই গাড়িটির ফার্স্ট ইউজার এবং একজন আর্মি পার্সনের গাড়ি। Mitsubishi L200 Carryboy 2010-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন। এই গাড়িটির gear auto gear, auto gear, sunroof, double cabin এবং পেছনে ক্যারিবয় অংশ ঢাকনা আছে। আমরা গাড়িটির সামনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। গাড়িটি আমি যখন ক্রয় করতে গিয়েছি একজন আর্মি পার্সনের গাড়ি। গাড়িটির সামনের হেডলাইট অরিজিনাল, পেছনের ব্যাকলাইট, সামনে পেছনে বামে ডানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। আর এই গাড়িটির কালার এখন পর্যন্ত অরিজিনাল, বডিতে হালকা কিছু স্ক্র্যাচ আছে, আমরা এখন পর্যন্ত কোনো টাচ আপে যাইনি। আমি গাড়িটির ফুল বডি দেখাচ্ছি। গাড়িটির কালার গ্রে কালার। অনেকে আছে পার্সোনাল ভাবে ইউজের জন্য, আবার অনেকে আছে কোম্পানির ইউজের জন্য। আপনারা যারা L200 Carryboy গাড়ি ক্রয় করতে চান গাড়িটি অবশ্যই দেখতে পারেন। গাড়িটি যে সিট মানে পাওয়ার রয়েছে, এখানে লকটি যে ইউজ করেছেন আর্মি পার্সন তিনি হারিয়ে ফেলেছেন, তবে এই লকটি আমরা আপনাকে ব্যবস্থা করে দেব। যে আর্মি পার্সন গাড়িটি ইউজ করেছে তার হাতে ঠিক যেভাবে মানে ছিল সেভাবেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটির ডোরপ্যাড কন্ডিশন যথেষ্ট ভালো আছে, আমরা এখন পর্যন্ত কোনো ওয়াশে যাইনি, যেভাবে আমরা পেয়েছি সেভাবেই দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অটো গিয়ারের গাড়ি, এখানে অটো গিয়ার। এই ক্যারিবয় গাড়িগুলো বেশিরভাগ ম্যানুয়ালি হয়, কিন্তু যেটা toyota র সেটা ম্যানুয়াল হয়, যেটা mitsubishi ব্র্যান্ডের সেটা অটো গিয়ার হয়। গাড়িটি ডিজেল গাড়ি। আমি একটু যদি মাইলেজটা দেখাই, গাড়িটি রান করেছে 62,054 কিলোমিটার, এটা অরিজিনাল মাইলেজ, আমরা কোনো টেম্পারিং এ যাইনি। গাড়িটির ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। আর এই গাড়িটি যখন আমি ক্রয় করতে গিয়েছি গাড়িটির বেশ কিছু আমি চেকিং করেছি, গাড়িটির ইঞ্জিন ভালো আছে কিনা, গিয়ার ভালো আছে কিনা, সাসপেনশন সিবি জয়েন্টে কোনো কাজ আছে কিনা, গাড়িটির সামনে পেছনে বামে ডানে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি আছে কিনা, বডি চ্যাসিসে কোনো ইনজুরি আছে কিনা, এই বিষয়গুলো দেখেছি। গাড়িটি যেহেতু আর্মি পার্সন ইউজ করেছে, ভালোভাবে যত্ন নিয়ে ইউজ করেছে, তো বর্তমানে ইনশাল্লাহ একদম পারফেক্ট অবস্থায় আছে। এরপরেও আপনি যখন এই গাড়িটি কেনার জন্য আসবেন ভালোভাবে দেখবেন, যদি কোথাও কোনো কাজ আপনার চোখে পড়ে সেটা আমরা করে দিতে পারবো। ডাবল কেবিনের যেই পেছনের অংশটা দেখছি, এখানে সিট কাভারটা করা রয়েছে, একটু যদিও সিট হালকা ছিঁড়ে আছে সামনের যে ড্রাইভিং সিটটা, তো আমরা যে কাভারটি আছে অরিজিনাল অবস্থায় রেখেছি এবং এখানে হ্যান্ড রেস্টার আছে, লং ড্রাইভের জন্য হ্যান্ড রেস্টার খুবই কার্যকরী এবং কাপ হোল্ডার। এবং এই গাড়িটিতে কিন্তু সানরুফ রয়েছে, যেটা ভিডিওর প্রথম দিকেই আপনারা দেখেছেন সানরুফ সহকারে। তো অনেক ক্যারিবয়তে ডাবল কেবিনটা পাওয়া যায় না, হ্যান্ড রেস্টার পাওয়া যায় না এবং অটো গিয়ার পাওয়া যায় না এবং সানরুফ পাওয়া যায় না। তো এই গাড়িটা হচ্ছে all option, all option, all features এই গাড়িটিতে রয়েছে। আমরা গাড়িটির পেছনের দিকে এসেছি, গাড়িটিতে রয়েছে ক্যারিবয় অংশ। এখানে আপনি বৃষ্টির সময়ও মালামাল ক্যারি করতে পারবেন, অনেকে পার্সোনাল মালামাল ক্যারি করার জন্য রাখে। আর এটা হচ্ছে টু পার্ট, ক্যারিবয়ের ওয়ান পার্ট এবং নিচের এক পার্ট, টোটালি টু পার্ট। আর এখানে আপনি মালামাল ক্যারি করার জন্য পর্যাপ্ত স্পেস রয়েছে। মালামাল ক্যারি করার পরে অবশ্যই কিন্তু আবার আপনি নিচের পার্ট আগে হবে, নিচের পার্ট আগে হবে, এরপর হচ্ছে উপরের পার্ট মানে পরে হবে, ঢেকে দিবেন। গাড়িটি হচ্ছে DID engine, অর্থাৎ 3200 সিসির ডিজেল চালিত ইঞ্জিন। আর এই গাড়িটি হচ্ছে Dhaka মেট্রো ঠ। এই ঠ থাকার কারণে গাড়িটির কিন্তু আয়কর আপনাকে কম দিতে হবে, কারণ ঠয়ের আয়কর হচ্ছে মাত্র 12,700 টাকা। প্রতি বছর এই গাড়িটি চালানোর জন্য আপনার খরচ হবে 12,700 টাকা। আমরা গাড়িটির ইঞ্জিনের কাছে চলে এসেছি। গাড়িটিতে DID diesel চালিত ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আমরা যখন একটি গাড়ির ইঞ্জিনের দিকে যাব, সবার আগে আমাকে দেখতে হবে গাড়িটির সামনের লাইট অরিজিনাল আছে কিনা। যদি লাইট অরিজিনাল থাকে তার মানে সামনের কোনো ইনজুরি হয়নি। এরপর আমাকে দেখতে হবে সামনের ফ্রন্ট মার্সেল সেলাই, সাইড মার্সেল সেলাই, উপরে যে ইঞ্জিনের হিটপ্রুফ কাভারটি রয়েছে। আর ইঞ্জিনের পার্টসগুলো একটু যদি দেখি, গাড়িটির ইঞ্জিনের পেছনের যে কাভারটি রয়েছে সেটিও কিন্তু ভালো আছে, যদিও অনেক গাড়িতে থাকে না, তো গাড়িটিতে আমরা পেয়েছি হিটপ্রুফ কাভার। সবকিছু মিলিয়ে সামনে পেছনে বামে ডানে গাড়িটির বর্তমান যে অবস্থা, আপনাকে আর কোনো কিছুই করতে হবে না, সম্পূর্ণ কমপ্লিট করা একটি carry boy গাড়ি। BD car vlogs এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ির সম্পর্কিত বিভিন্ন সময় বিভিন্ন তথ্য এবং ভিডিও প্রতিনিয়ত আপনারা আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। গাড়িটির সকল পেপারস বর্তমানে আপডেট করা আছে। মডেল 2010, গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে 2011, 30 June 2025 tax token, fitness update আছে 2025-এর মে, রোড পারমিট আছে 2026-এর জুন। অল পেপারস এই গাড়িটির বর্তমানে আপডেট করা আছে। আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি Mitsubishi L200 Carryboy double cabin পিকআপের একটি গাড়ি। এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। 2010-এর model, 2011 registration, auto gear, sunroof, all option, double cabin carryboy ঢাকনি সহ গাড়িটির প্রাইস 28,70,000 টাকা। আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব। গাড়িটি দেখার জন্য সরাসরি আমাদের লোকেশনে আসতে হবে Dhaka Banani চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার 2/3, প্লট নাম্বার 7, শোরুমের নাম A&A Car Center. বিস্তারিত জানতে ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনি কোন গাড়িটির রিভিউ দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন, সেই গাড়িটি নিয়ে আমরা আবার হাজির হব। আসসালামু আলাইকুম।